ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখনো থেকে দেখটা হলে মদিরে ধৈর্যহীনতা ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখনো থেকে দেখবে তোরা মদেরে ধৈর্যহীনতা রাতের বেলা দেখে রাখিস পালা বিক শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক এক্যাম পাশে থাকবে শি কিসের ছাত্রলীন শুনে নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন একাম পাশে থাকবে শি কিসের এক গাছে ঝরে জন্মেছে লাখ মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি একনো মানি গাছে ঝরে জন্মেছে লাখ মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি হেল্প লাগিলে ডাকতে পারিস তোদের পুলিশ লিগ শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিক এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক এ ক্যাম্পাসে থাক বেশি ভিড় কিসের ছাত্রলি দেশের জোরে আর যদি হয় হল দখলের পাঁয়তারা থাকবো না আর চক্ষু বুজে করব এবার হলছাড়া। বেশির দেশের জোরে আর যদি হয় হল দখলের পাঁয়তারা থাকবো না আর চক্ষু বুজে করব এবার হল থাকলে মেধা সিট পাবে সে এটাই স্বাভাবিক শপথ নিলাম

মারব এবং মরব মোরা বাকি আল্লাহ মালুম সামনে শুধু চলবে কদম যা হয় শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দী এক ক্যাম্পাসে থাকবে শি কিসের ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দী এক ক্যাম্পাসে থাকবে শি কিসেরে কিসের ছাত্রলী রক্ত লালে যে মতিহারে রঞ্জিত ছাত্র শিবির লাঞ্ছিত ষোলো শহীদের রক্ত লালে যে মতিহার রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত সব আঘাতের জবাব দেয়ার দাও তাও কি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদি একে পাশে থাকবে ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদ্বীপ একেম পাশে থাকুক কিসের বির পিসের ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদ্বীপ রাজশাহীতে থাকুবে কিসের ছাত্রলী